Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Very good evening. So আমি আজকে পুরো রেডি হয়ে গেছি। আজকে আমার দিদির মেয়ের জন্মদিন, তো সেখানে আমি আমার হাজব্যান্ড যাচ্ছি। তো তোমরা আমার সাথে পুরো ভিডিওটা ওয়াচ করো, দেখো, আর তাহলে বুঝতে পারবে আমরা পার্টিতে গেলাম, কেমন এনজয় করলাম, কী কী হলো না হলো। বাচ্চার জন্মদিন মানে সেখানে কত এক্সাইটমেন্ট আর কত ভালো লাগে। সে তোমরা পুরো ভিডিওটা এনজয় করতে চাইলে পুরো ভিডিওটা ওয়াচ করো। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা রাস্তায় রয়েছি। অলরেডি আমরা কাছাকাছি চলে এসেছি। রাস্তাটা খুবই অন্ধকার, কেন মানে পোস্টের লাইটগুলো জ্বলছে না তাই। আর এই একদম বাড়ির কাছেই আমরা চলে এসেছি। তোমাকে বলেইছি তো আমি মানে দিদির বাড়ি যাচ্ছি। তো দিদির বাড়ির এই জাস্ট টার্নিংটা ঘুরলে পারে দিদির বাড়ি এসেই গেছি। অলরেডি বাড়ির কাছাকাছি চলে এসেছি বলেই তোমাদেরকে ভাবলাম তো দেখিয়ে দিই একটু। এই টার্নিং নিলেই সো ফাইনালি আমরা দিদি বাড়িতে পৌঁছেই গেছি। এইবারে আমরা এন্ট্রি নেব। এই যে দেখো সাজিয়েছে, আবার লাইটিং লাগিয়েছে। এই যে আমার দিদির বাড়ি, আমরা পৌঁছে গেছি ফাইনালি। বেল দেব। দেখতে পেয়েছো আমরা ফাইনালি চলে এসেছি।
Happy birthday to you. Happy birthday to you. হয়ে গেল তো।
এই মিঠি নেই?
হ্যাঁ, ওই তো। তুমি চশমা পরো।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো বাচ্চাদের সাথে বাচ্চাদের মতোই হয়ে গেছিলাম, পুরো বাচ্চাদের মতো করে খুব এনজয় করেছি। সাথে আমরা কী করেছিলাম, একটা বড় বেলুনের মধ্যে বাচ্চাদের জন্য ছোটো ছোটো চকলেট রেখে দিয়েছিলাম, যাতে বাচ্চারা সেগুলো পেয়ে খুব মানে হ্যাপি হয়। তো সেটাই হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চারা সেই লজেন্সগুলোকে সব কালেক্ট করেছে, করে নিজেরাই ডিস্ট্রিবিউটও করে নিয়েছে। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ খাবারের পর্ব স্টার্ট হয়ে গেছে, বাচ্চারা সব নিচে বসে একসাথে খাবার খাচ্ছে। তো তোমাদের আমার এই পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই সবাই কমেন্টে আমায় জানিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর আমাকে সাপোর্ট করো।